বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ষোলো অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে পড়ব ইক্কি মানে হচ্ছে রিডিং, ইলেস ই মানে এক থেকে দুই, থাউম পরবর্তী, থানউই মানে শব্দের, এই যে থানো অর্থ শব্দ আর উই মানে হচ্ছে এর, তাহলে থানুয়ে, থানওয়ে মানে শব্দের, ফান্দে মারুন মানে বিপরীত, মোট কথা বিপরীত শব্দ, মুয়সিমনিকা কোনটা, এই অর্থাৎ এক আর দুইয়ে যে শব্দ আছে সেটার বিপরীত শব্দ আপনারা বের করবেন। ছৈয়ং হাদা মানে শান্ত, ছৈয়ং মানে শান্ত বা নিরিবিলি, এটার বিপরীত শব্দ কি হয়? প্রথমে হচ্ছে ক্ষুদা মানে বড়, তাহলে এটা মিল নাই। দুই নাম্বার হচ্ছে নাপুদা মানে খারাপ, এটাও মিল নাই। তিন নাম্বার হচ্ছে সিকুরবদা মানে কোলাহল, তাহলে এটা মিল আছে, এটা হচ্ছে শান্ত বা নিরিবিলি আর এটা হচ্ছে কোলাহল, তাহলে তিন নাম্বার হচ্ছে সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে ফুজক হাদা মানে ঘাটতি থাকা বা কম থাকা, তাহলে এটার সাথেও মিল নাই। দুই নাম্বার হচ্ছে নলতা মানে প্রশস্ত বা চওড়া, এটার বিপরীত শব্দ বের করবেন। মান্থা অর্থ বেশি, তাহলে এটাও মিল নাই। দুই নাম্বার হচ্ছে ছোবদা মানে সংকীর্ণ, তাহলে ওখানে বলতেছে চওড়া আবার এখানে বলতেছে সংকীর্ণ, তাহলে এটা মিল আছে, দুই নাম্বারটা ঠিক, কারণ নলদা মানে চওড়া আর ছোবদা মানে হচ্ছে সংকীর্ণ, তাহলে এটা বিপরীত শব্দ, তাহলে দুই নাম্বার হবে উত্তর। তিন নাম্বার হচ্ছে কেকুত হাদা মানে পরিচ্ছন্ন, তাহলে এটাও মিল নাই। ফুলফিয়ন হাদা অসুবিধা, তাহলে সেটাও মিল নাই। সাম এসো সা মানে তিন থেকে চার, ফিনখানে শূন্যস্থানে, থুরোখাল পূরণ করার, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, খরু শিপসীয় বাছাই করুন, অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। থাউম দারে মানে আগামী মাসে, থাউম অর্থ পরবর্তী বা আগামী, থারে মানে মাসে, ওয়ান রুম মানে এক রুমের অ্যাপার্টমেন্ট, খেইয়াগি মানে চুক্তি, কোতনাম নিদা শেষ হবে মানে আগামী মাসে এই যে ওয়ান রুমে থাকে সেটার চুক্তি শেষ হয়ে যাবে। মনে করেন আপনি চুক্তি করছেন দুই বছরের জন্য, তাহলে সেটা আগামী মাসে শেষ। খুরেস সেই জন্য, ফোদংসানে মানে রিয়েল এস্টেট এজেন্সিতে খাস গিয়ে ছিবুল বাড়ি কি করবেন, বাড়ি খুঁজে দেখবেন। তাহলে এখান থেকে সঠিকটা বাছাই করবেন। যেমন এক হচ্ছে সোগে হেইয়া হামনিদা মানে পরিচয় করানো, মানে পরিচয় করাতে হবে। যেমন ছাগি ছুগে মানে নিজের পরিচয়, তাহলে সোগে হেইয়া হামনিদা মানে পরিচয় করতে হবে। কার সাথে, বাড়ির সাথে কি পরিচয় করা যায়? তাহলে যে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে সংস হেইয়া হামনিদা পরিষ্কার করতে হবে। আপনার আগামী মাসে চুক্তির মেয়াদ শেষ, এখন রিয়েল এস্টেট এজেন্সিতে গিয়ে পরিষ্কার করবেন, তাহলে এটাও মিল নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে ছংরি হেইয়া হামনিদা মানে গোছ গাছ করতে হবে, মানে বোদংসানে গিয়ে রিয়েল এস্টেট এজেন্সিতে গিয়ে গোছ গাছ করবেন জিনিসপত্র, তাহলে তাহলে তো আপনার লাভ হবে না, কারণ ওইটা তো আর থাকার জায়গা না, ওইটা হচ্ছে এজেন্সি আপনাকে ভাড়া ঠিক করে দিবে যে আপনি এইখানে যদি এই এলাকায় থাকেন আপনাকে বিভিন্ন রুম দেখাবে যে এই রুমের এত ভাড়া, এই এগুলো আপনাকে পরিচয় করাই দিবে, এগুলো আপনাকে জানাই দিবে। তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে আরাফোয়া হামনিদা মানে খুঁজতে হবে, বাড়ি খুঁজতে হবে, অর্থাৎ আপনি বোদংস্থানে যাবেন এবং ওইখানে গিয়ে বাড়ি খুঁজবেন। তাহলে চার নাম্বারটা সঠিক উত্তর। ছিবেস বাড়ি থেকে ছিয়াছল ইয়োগি পাতাল ট্রেন, আর ইয়কত স্টেশন মানে পাতাল ট্রেনের স্টেশন খাকাপ সুমনিদা কাছাকাছি, অর্থাৎ বাসার থেকে পাতাল ট্রেনের যে স্টেশন আছে সেটা কাছে। খুরিগু এবং ফিয়নুই মানে সুযোগ সুবিধা, শিসলদো স্থাপনাও মানাস বেশি হওয়ার কারণে, মানে আপনি যেখানে বাসা নিছেন সেটা একদম মেন টাউনে আছে, ওইখান থেকে আপনার পাতাল ট্রেন কাছাকাছি, তারপরে অন্যান্য সুবিধাজনক যে স্থাপনা মনে করেন মাথু, তারপরে স্কুল কলেজ, এগুলো আপনার বাসা থেকে কাছাকাছি হলে এটা কি সুবিধা। তাহলে এখান থেকে বের করবেন। এক নম্বর হচ্ছে ফাপ্পুম নিদা ব্যস্ত, অর্থাৎ আপনার এই যে সুবিধা সম্পন্ন স্থাপনগুলি থাকাতে আপনি ব্যস্ত, তাহলে এটা মিল নাই। দুই নাম্বার হচ্ছে ফিয়ল্লি হামনিদা সুবিধা, যেহেতু আপনার বাসার পাশে পাতাল ট্রেন স্টেশন আছে এবং অন্যান্য সুযোগ সুবিধা সম্পন্ন বিল্ডিং বা স্থাপনও আছে, তাহলে সেটা আপনার জন্য একটা সুবিধা। তাহলে দুই নাম্বার হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে শিওন হামনিদা শীতল, তাহলে এটাও মিল নাই। চার নাম্বার হচ্ছে স্যামি ইসুমনিদা মানে আনন্দদায়ক বা মজা আছে, তাহলে এটার চেয়েও বেশি মিল হচ্ছে এই যে ফিওল্লি হামনিদা মানে সুবিধা বেশি, তাহলে সঠিক উত্তর হবে দুই নাম্বার। থাউম পরবর্তী খুরু লিখা ইকো পরে নেইয়ং গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই লেখাটা পরে এটার সাথে মিল আছে সেরকম যে কোনো একটা বাছাই করবেন। হানগুক এসনুন কোরিয়াতে মানুন বেশি সারামদুরি লোকজন আপাথুয়ে অ্যাপার্টমেন্টে সালগো ইসুমনিদা বাস করে। অর্থাৎ কোরিয়ার বেশিরভাগ লোকজনই অ্যাপার্টমেন্টে বাস করে। আপাথুনুন মানে অ্যাপার্টমেন্ট, খুনসুয়ে কাছাকাছি, ফিয়নুই সুবিধা সম্পন্ন, শিশরি স্থাপনা, মানাস বেশি হওয়ার কারণে স্যাংহুয়ারি জীবনযাপন করাটা ফিয়লি হামনিদা সুবিধা। অর্থাৎ অ্যাপার্টমেন্টে যদি থাকেন তাহলে ওইখানে আদার্স ফ্যাসিলিটিগুলি বেশি থাকে, তো সেই জন্য ওইখানে বাস করাটা সুবিধা। মনে করেন আপনার পাশে সেলুন আছে, তাহলে সেটা একটা সুবিধা। খুরিগো এবং ফোয়ান মানে নিরাপত্তা, শিশুথেমি সিস্টেম নিরাপত্তা সিস্টেম, ছাল অর্থ ভালোভাবে, খাচ্ছু অজিয় মানে প্রস্তুত, ইচ্ছস থাকার কারণে, মানুন অত বেশি, হানগুক সারামদুরি কোরিয়ার লোকজন ছোঁয়া হামনিদা পছন্দ করে। এবং এই যে অ্যাপার্টমেন্টে আপনার নিরাপত্তার ব্যবস্থাটাও বেশি থাকার কারণে কোরিয়ার লোকজন এটা পছন্দ করে। কারণ এই যে অ্যাপার্টমেন্টের নিচেই হচ্ছে আপনার একটা সিকিউরিটি রুম আছে, ওইখানে আপনার দুই তিনজন বয়স্ক লোক থাকে। ওরা কি করে সারাদিন সিসিটিভিতে এটা পর্যালোচনা করে যে কোন লোক আসতেছে, কোন লোক যাইতেছে, কোন অ্যাপার্টমেন্টে কে আছে, সব ওনারা জানে। তো যার কারণে সিকিউরিটি ব্যবস্থাটা খুবই হাই। তাহলে এটা একটা সুবিধা। হানগুগেনুন কোরিয়াতে আফাতু অ্যাপার্টমেন্ট উয়ে এদো ছাড়াও মানে অ্যাপার্টমেন্ট ছাড়াও ছুথেক মানে হচ্ছে বাড়ি, এই যে আপনার ডুপ্লেক্স বাড়ি বা সিঙ্গেল বাড়ি, বাগান বাড়ি যেটাকে বলে, সেটা হচ্ছে ছুথেক মানে বাড়ি। ভিল্লা এটা হচ্ছে ভিল্লা, এগুলো হচ্ছে ছোট অ্যাপার্টমেন্ট। এই ধরনের ভিল্লাতে আপনার ওই লিফটের ব্যবস্থা থাকে না। ওয়ান রুম মানে এক রুমের স্টুডিও অ্যাপার্টমেন্ট, এটা এক রুম, এটা হচ্ছে স্টুডেন্টরা বেশি থাকে বা, বা যারা তরুণ মানে অবিবাহিত লোক তারাও থাকে, কারণ ওইখানে আপনার কোনো ফার্নিচার কিনা লাগবে না, ওখানে সব কিছু থাকে আপনার এক রুমের মধ্যে সব কিছু। ওইখানে থাকবেন, ওইখানে পড়াশোনা করবেন, ওইখানেই ঘুমাবেন। তো সেটা হচ্ছে ওয়ান রুম মানে এক রুমের ফ্ল্যাট বা স্টুডিও। অফিস হোটেল মানে অফিস টেল, যেখানে কাজ করবেন সেখানে ঘুমাবেন, সেটা হচ্ছে অফিস হোটেল মানে office tel, office plus hostel. থুং ইত্যাদি থায়াংহান বিভিন্ন ছুগ অর্থাৎ আবাসনের হিয়ংথেগা ইসুমনিদা মানে ধরন আছে, অর্থাৎ অ্যাপার্টমেন্ট ছাড়াও কোরিয়াতে এই যে ছুতেক আছে, ভিল্লা আছে, ওয়ান রুম আছে, অফিসটেল আছে, এরকম বিভিন্ন ধরনের ধরন আছে। ছয়ে গুণে নুন মানে সাম্প্রতিক, হানিন মানে হচ্ছে একক, খাগুগা পরিবার, ছুঙ্গা হামিয়নস মানে বৃদ্ধি পাওয়াতে, ওয়ান রুম মানে এক রুমের ফ্ল্যাট, ইনা অথবা অফিসু থেলে মানে অফিস টেলে, সানুন বসবাস করা, ছলমুন মানে তরুণ বা ইয়াং, সারামদুরি লোকজন, নুলগো ইসুমনিদা বৃদ্ধি পাচ্ছে। আপনার এখন একক পরিবার বেশি, তো সেই জন্য এই যে আপনার ওয়ান রুম এবং অফিস টেল এই ধরনের রুমে বাস করা লোকজনের সংখ্যাও বৃদ্ধি পাইতেছে। ইরিন একক, খাগুই পরিবার, সুগা আবাসন, ছমজম ধীরে ধীরে, জুরো দুর্গ ইসুমনিদা হ্রাস পাচ্ছে, কমে যাচ্ছে। অর্থাৎ একক পরিবারের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে বা হ্রাস পাচ্ছে। তাহলে এটা ভুল আছে, এখানে বলছে ধীরে ধীরে নুলগো ইসুমনিদা বৃদ্ধি পাচ্ছে, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে হানগুগেনুন কোরিয়াতে আফাতুয়ে অ্যাপার্টমেন্টে সানুন বসবাস করা, সারামি লোকজন, মানসুমনিদা বেশি, অর্থাৎ কোরিয়াতে অ্যাপার্টমেন্টে বাস করা লোকজন বেশি। হ্যাঁ, এই যে কোরিয়ার বেশিরভাগ লোকই অ্যাপার্টমেন্টে বাস করে, তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে ওয়ান রুমে মানে মানে এক রুমের ফ্ল্যাটে সানুন বসবাস করা, ছলমুন তরুণ, সারামদুরি লোকজন, খামসো হাগো ইসুমনিদা কমে যাচ্ছে, অর্থাৎ এক রুমের ফ্ল্যাটে বাস করা তরুণ লোকজনের সংখ্যা কমে যাচ্ছে। তাহলে তিন নাম্বারটাও ভুল আছে, কারণ এখানে বলেছে বৃদ্ধি পাচ্ছে, এই যে তরুণ লোকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আপাথুয়ে অ্যাপার্টমেন্টের ফুয়ান নিরাপত্তা, শিশু থেমেনুন সিস্টেমে, ফুজোখান মানে অপর্যাপ্ত, ছমি বিষয়, মানি বেশি, ইসুমনিদা আছে, অর্থাৎ অ্যাপার্টমেন্টে নিরাপত্তা সিস্টেমের অনেক ঘাটতি রয়েছে। না, এটাও ভুল, কারণ এখানে নিরাপত্তা সিস্টেমটা অনেক বেশি, তাহলে চার নাম্বারটাও ভুল। তুদগি মানে হচ্ছে লিসেনিং, খোংসা হানুন মানে নির্মাণকারী, খোসুন স্থান, অদিমনিকা কোথায় মানে নির্মাণ করার স্থান কোথায়। তাহলে এক নাম্বারটা আপনারা দুইবার শুনুন।
오늘부터 아파트 지하 주차장 공사를 시작합니다. 주민 여러분께서는 차를 지상 주차장으로 옮겨주시기 바랍니다.
오늘부터 아파트 지하 주차장 공사를 시작합니다. 주민 여러분께서는 차를 지상 주차장으로 옮겨주시기 바랍니다.
এই যে আপনারা এক নম্বরে শুনেছেন, নাম যা মানে ছেলেটা বলেছে, অনুলভূত মানে আজকে থেকে, আফাতু অ্যাপার্টমেন্টের, চিহা পাতালের, ছুসাজাং মানে গাড়ি পার্কিং, খোংসারুল নির্মাণ কাজ, সিজা খামনিদা শুরু হবে। অর্থাৎ আজকে থেকে এই যে অ্যাপার্টমেন্টে আন্ডারগ্রাউন্ড পার্কিং এলাকায় নির্মাণ কাজ শুরু হবে। ছুমিন মানে হচ্ছে বাসিন্দা, মানে যারা ওই অ্যাপার্টমেন্টে বাস করে তাদেরকে বলে ছুমিন, মানে হচ্ছে বাসিন্দা। ইউরোবুন কেসনুন, ইউরোবুন মানে হচ্ছে আপনারা, আর এই যে কেস এটা সম্মানার্থে ব্যবহৃত হয়। তাহলে বাসিন্দারা আপনারা, ছাড়ুল গাড়ি মানে আপনারা জিহাতে যাবেন না, পাতালে যাবেন না, ওই তার পাশেই রেখে দিবেন, মানে আন্ডারগ্রাউন্ডে না গিয়ে ওই পাশে রেখে দিবেন। সেটা হচ্ছে ছিসা মানে মাটির উপরে, তো মাটির উপরে তো রাখবেন। ছুছা জাঙ্গুর মানে গাড়ি পার্কিং এলাকায় আপনার প্রতিটা অ্যাপার্টমেন্টে আপনি নিচেও রাখতে পারবেন, আবার পাশেও রাখতে পারবেন। মনে করেন বিল্ডিং, বিল্ডিংটা পাঁচতলা, তাহলে নিচে একতলা দুইতলা থাকে গাড়ি পার্কিং এর জন্য। তাহলে আপনি নিচে না রেখে, যেহেতু এখানে নির্মাণ কাজ করবে, আপনি গাড়িটা নিচে না রেখে পাশে রেখে দিবেন। উলগিয় সরিয়ে, ছুশিগি বারাম নিদা মানে অনুগ্রহ করে। তো এটার মানে হচ্ছে অতএব বাসিন্দারা অনুগ্রহ করে গাড়িটি মাটির উপরের পার্কিং এলাকায় সরিয়ে রাখুন। তাহলে এটা কি নিয়ে কথা বলতেছে এখান থেকে বাছাই করবেন। এক নাম্বার হচ্ছে ওকসাং মানে ছাদের উপরে, ছুসাদাং গাড়ি পার্কিং। তাহলে এখানে ছাদের উপরে গাড়ি পার্কিং নাই, তাহলে এক নাম্বারটা ভুল। মানে পাতালে বা আন্ডারগ্রাউন্ডে গাড়ি পার্কিং। এই যে এখানে বলছে যে নির্মাণ কাজ কোথায় করবে, এই যে আন্ডারগ্রাউন্ডের গাড়ি পার্কিং এলাকায়। তাহলে এই দুই নাম্বার হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে জিসাং জুসাদাং মানে মাটির উপরের গাড়ি পার্কিং। তাহলে ওইখানে তো আপনার নির্মাণ কাজ করবে না, ওইখানে হচ্ছে আপনি গাড়ি সরিয়ে রাখবেন, কিন্তু নির্মাণ কাজটা করবে আপনার এই যে আন্ডারগ্রাউন্ড যেখানে গাড়ি পার্কিং করেন সেইখানে হচ্ছে আপনার নির্মাণ কাজ করবে। তাহলে তিন নাম্বারটাও ভুল। চার নাম্বার হচ্ছে ছনগিছা মানে বৈদ্যুতিক গাড়ি, ছুসাজাং মানে গাড়ি পার্কিং এলাকা। তাহলে চার নাম্বারটাও ভুল। ইএস সাম দুই থেকে তিন। থাউমুল পরবর্তী, তুদগো শুনে, মুরুমে প্রশ্নের, আলমাজুন সঠিক, থেদাফুল উত্তর, খরু শিপসিয় বাছাই করুন। অর্থাৎ দুই থেকে তিন, এটা প্রতিটা আপনারা দুইবার করে শুনুন।
기숙사가 가까워요. 기숙사가 가까워요. 언제 이사할 거예요? 언제 이사할 거예요?
এই যে দুই নম্বর আপনারা শুনেছেন, খিসুক সাগা মানে ডরমিটরিটা খাকাউ কাছাকাছি, থাকার জায়গাটা কি কাছাকাছি, সেটা প্রশ্ন করছে। তাহলে এখান থেকে এটা উত্তর দিবে নে খিসুক সায়ে খাই ডরমিটরিতে দাই। আপনি কোথায় যান, ডরমিটরিতে যান না হোটেলে যান, সেটা জিজ্ঞাসা করে নাই। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে নে খিসুক সায়েসো সারায় মানে ডরমিটরিতে বাস করি। আপনি খিসুক সাথে থাকেন না অ্যাপার্টমেন্টে থাকেন সেটাও জিজ্ঞাসা করে নাই। আপনাকে জিজ্ঞাসা করছে ডরমিটরি কি কাছাকাছি, তাহলে দুই নাম্বারটা ভুল। তিন নাম্বার হচ্ছে আনিও না খিসুক সাগা মরয় মানে ডরমিটরি দূরে, ডরমিটরি দূরে। তাহলে এটা মিল আছে, যেহেতু বলছে যে ডরমিটরি কি কাছাকাছি, তাহলে উত্তর হবে না, ডরমিটরিটা দূরে। তাহলে তিন নাম্বার সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে আনিও না খিসুক সাগা জোয়ায় মানে খিসুক সাটা ভালো, তাহলে সেটাও জিজ্ঞাসা করে নাই, তাহলে চার নাম্বারও ভুল। তিন নাম্বার আপনারা শুনেছেন অনজে কখন ঈশা হালক্ষয় মানে বাড়ি পরিবর্তন করবেন, কখন বাড়ি পরিবর্তন করবেন, তো বাসা পাল্টায় না সেটা করবেন। তাহলে এখানে এক নাম্বার হচ্ছে ফোদং সানে খালকয় মানে ফোদং সানে যাব, যেহেতু এখানে বলছে কখন বাসা পাল্টাবেন, তাহলে এখানে কোনো সময়ের কথা জিজ্ঞাসা করতেছে, আপনি কোথায় যাবেন সেটা জিজ্ঞাসা করে নাই, তাহলে এক নাম্বারটা হচ্ছে ভুল। তিন নাম্বার হচ্ছে সিঙ্গু হাগো বন্ধুর সাথে খাচ্ছি একসাথে শালগয় থাকবো, বন্ধুর সাথে একসাথে থাকবো, আপনি কার সাথে থাকবেন সেটাও জিজ্ঞাসা করে নাই, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে থাউম পরবর্তী জুয়ে সপ্তাহে মানে আগামী সপ্তাহে ঈশা হালক্ষয় বাড়ি পাল্টাবো, আগামী সপ্তাহে বাড়ি পাল্টাবো, তাহলে এটা মিল আছে, যেহেতু বলছে অনজে মানে কখন, কখন বাড়ি পাল্টাবেন, আগামী সপ্তাহে বাড়ি পাল্টাবো, তাহলে তিন নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে হুয়েশা কোম্পানি খুনসরো কাছাকাছি ঈশা হালক্ষয় বাড়ি পাল্টাবো, কোম্পানির কাছাকাছি স্থানান্তর হব, তাহলে সেটাও জিজ্ঞাসা করে নাই। যদি বলতো অদিয়ে তাহলে এটা উত্তর হইতো, তখন একটা স্থান হইতো, তাহলে সেটাও বলে নাই, তাহলে চার নাম্বারটা ভুল। থু সারামুন দুজন লোক মুয়সে কি থেহে সম্পর্কে মাল হাগো ইসুমনিকা কথা বলছে, দুজন লোক কি সম্পর্কে কথা বলছে, তাহলে চার নাম্বারটা আপনারা দুইবার শুনুন।
이 원룸은 한 달에 얼마예요?
한 달에 오십만 원이에요.
이 원룸은 한 달에 얼마예요?
한 달에 오십만 원이에요.
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলেছে ই এ ওয়ান রুমুন মানে ওয়ান রুম হান্দারে এক মাসে অলমা এ কত, মানে এই যে ওয়ান রুমটা এক মাসে কত মানে ভাড়া কত সেটা জিজ্ঞাসা করতেছে। তখন বলতেছে ইয়োজা মানে মেয়েটা বলতেছে হান্দারে এক মাসে ওসিব মানুনিয় মানে পাঁচ লক্ষ ওয়ান, এক মাসে পাঁচ লক্ষ ওয়ান, বাংলা টাকায় প্রায় চল্লিশ হাজার টাকা। তাহলে ওনারা কি নিয়ে কথা বলতেছে? ভাড়া সম্পর্কে, মানে মাসিক ভাড়া। তাহলে এক নাম্বার হচ্ছে উয়ল সে মানে মাসিক ভাড়া, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে উয়ল গুপ মানে হচ্ছে বেতন বা মাসিক বেতন, তাহলে সেটা জিজ্ঞাসা করা নাই। তিন নাম্বার হচ্ছে খেইয়া গুম মানে চুক্তির টাকা, ফোজং গুম মানে হচ্ছে জামানত। তাহলে এক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। থামুল পরবর্তী তুদগে শুনে ই অজিনুন মানে পরবর্তী বা সংযুক্ত মাল্য কথার খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন। তাহলে পাঁচ নাম্বারটা আপনারা দুইবার শুনুন।
아직 집을 못 구했는데 같이 부동산에 가 줄 수 있어요? 아직 집을 못 구했는데 같이 부동산에 가 줄 수 있어요?
এই যে পাঁচ নাম্বার আপনারা শুনেছেন, নামজা মানে ছেলেটা বলেছে আজিক এখনো ছিবুল বাড়ি মোত মানে হচ্ছে না পারা খুহেত নুন্দে, তাহলে মোত খুহেত নুন্দে মানে খুঁজে পায়নি বিধায় বা তাই খাচ্ছি একসাথে ফদুং সানে মানে রিয়েল এস্টেট এজেন্সিতে খা খাজুল সুইসয় যেতে পারবে, অর্থাৎ আমি এখনো বাড়ি পাইনি, তাহলে তুমি কি আমার সাথে রিয়েল এস্টেট এজেন্সিতে যেতে পারবে? তাহলে এখান থেকে এটা বাছাই করুন। যেমন এক নাম্বার বলছে, যেমন এক নম্বরে বলেছে ছোয়ায় ভালো, অঞ্জে কখন, ঈশা হেসয় স্থানান্তর হয়েছেন, মানে কখন স্থানান্তর হয়েছেন, তাহলে সেটা সাথে মিল নাই, তাহলে এক নাম্বার ভুল। দুই নাম্বার হচ্ছে নে ছদ আমিও ছিবেস বাসাতে শুইলগয় বিশ্রাম করব, আমিও বাসাতে বিশ্রাম করব, তাহলে এটাও মিল নাই, দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে ছোয়ায় ভালো ইবন জুমারে খালকায় মানে এই সপ্তাহে যাবেন কি, তুমি কি আমার সাথে এজেন্সিতে যেতে পারবে, মানে বোদংসানে যেতে পারবে? তো বলছে জোয়ায় ভালো ইবন জুমারে খালকায় ইবন চুমারে খালকায় মানে এই সপ্তাহের সাপ্তাহিক ছুটির দিনে যাব। তাহলে তিন নাম্বারটা মিল আছে। চার নাম্বার হচ্ছে নে মানে হচ্ছে হ্যাঁ, নেইল আগামীকাল, ছিবুল বাড়ি, খেয়ে ইয়াঘাল ক্ষয় চুক্তি করব, আগামীকাল বাড়ির চুক্তি করব। তাহলে এটাও মিল নাই, তাহলে চার নাম্বারটা ভুল, উত্তর হচ্ছে তিন নাম্বার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।